নমস্কার, নিউজ টুডের পর্দায় আপনাদের স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি বর্ণালী। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সমগ্র দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হলো ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর 107তম জন্মদিন। এই দিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে দিনটি পালন করা হয়। সেখানে জাতীয় পতাকা, কংগ্রেস দলের পতাকা ও কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায়, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি সহ অন্যান্যরা। উপস্থিত সকলে ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে সকলে যান গান্ধীঘাট। সেখানে সকলে শহীদ বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা কি বলছে শুনে নিচ্ছি।
প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা শুরু করেছে। এই সংহতি পদযাত্রার আজকে সমস্ত জেলায় জেলায় এটার সমাপন কর্মসূচি হবে। আমাদের সদর জেলাতেও আজ বিকেল 5টায় কর্মসূচি হচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে আমরা সারা রাজ্যে মানুষের যে সাড়া পেয়েছি এবং সংহতির পক্ষে মানুষ যেভাবে বেরিয়ে এসেছে, ইন্দিরাজির এই ভারতবর্ষের প্রতি তার যে অবদান, দেশের নেতৃত্বদানে যে সমস্ত ভূমিকা উনি পালন করে গেছেন, আজও দেশের মানুষের কাছে ইন্দিরাজি প্রাসঙ্গিক। আজকে প্রদেশ কংগ্রেস শ্রদ্ধাবনিত চিত্তে ইন্দিরাজির প্রতি আমরা আমাদের এই শ্রদ্ধা নিবেদন করছি। এই কর্মসূচিতে আমাদের সমস্ত সিনিয়র লিডাররা এসছেন, আমাদের দলীয় বিধায়করা এসছেন, আমাদের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা মিলে একযুগে এই দিনটিকে আমরা উদযাপন করছি।
সমগ্র রাজ্যে ইন্দিরা গান্ধীর জন্মদিনটিকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়েছে। ইন্দিরা গান্ধী ছিলেন একজন বিশ্বনেত্রী। প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দেশকে নেতৃত্ব দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর আত্মবলিদান এখনও দেশের মানুষ মনে রেখেছে।